মুসলিমের আচার ব্যবহার, তার আচরণ কেমন হওয়া উচিত, কোরআনের আয়াত এবং হাদিসের আলোকে আমি সেইটাই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা যা মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত দিক ও নির্দেশনা প্রদান করে। ইসলাম শুধুমাত্র নাম ইসলাম, নামধারী ইসলাম এমনটা নয়। ইসলাম প্রত্যেকটা ব্যাপারে যেরকমভাবে দিক নির্দেশনা করে থাকে, সে কারণেই এই ইসলামের সর্বপ্রথম যিনি দিক নির্দেশনা দেন, যার মাধ্যমে আমরা ইসলামকে পরিপূর্ণভাবে পেয়েছি, সেই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অত্যন্ত উত্তম এবং চরিত্রের অধিকারী। তিনি শুধু ইবাদতের দিক থেকেই উত্তম ছিলেন না, তিনি মানুষের সঙ্গে আচার ব্যবহারে উত্তম, আখলাকের দিক থেকে, মানুষের সঙ্গে সহনশীল আচার ব্যবহারের দিক থেকে, রাষ্ট্র পরিচালনার দিক থেকে, পিতা হিসাবে, রাষ্ট্রপ্রধান হিসাবে প্রত্যেকটা দিকে তিনি ছিলেন সর্বশ্রেষ্ঠ এবং সর্বোৎকৃষ্ট। প্রিয় উপস্থিতি, যে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, আর আপনি তো মহান চরিত্রের অধিকারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া জীবন বিধান, এই জীবন বিধান শুধু একটা ইবাদত নয়, এই ইবাদতের পরপরে আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আচার ব্যবহারে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটা ব্যাপারে আমাদের তার দিক নির্দেশনা ফলো করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যিনি, যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য প্রদান করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওহে নবী আপনি তো সর্বোত্তম চরিত্রের অধিকারী। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা ফলো করি, অনুকরণ করি, অনুসরণ করি, তাহলে আমাদের জীবনের প্রত্যেকটা দিক আলোকিত হবে, আলোকময় হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, কোরআন এবং হাদিসের আলোকে আদর্শ মুসলিমের আচরণ ধরন কেমন হবে সেটা আমি কোরআন এবং হাদিসের আলোকে কিছু পয়েন্ট আকারে আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথম যে পয়েন্টটা আলোচনা করতে চাই, একজন আদর্শ মুসলিমের যে আচার ব্যবহার হবে সেটা হচ্ছেন তার অপ্রয়োজনীয় কথা এবং কাজ থেকে সে বিরত থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে কি বলেছেন? কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই সে সফল হয়েছে সেই সমস্ত ব্যক্তিরা, সেই সমস্ত মুমিনরা সফল হয়েছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের ব্যাপারে একেবারে বিনয়ী, খুবই খুশু এবং খুজুর সহিত যে ব্যক্তি, যেই মুমিন নামাজ আদায় করে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা বাজে